যা যা লাগবে হলে খালি কন দেন, ওর বাজারটা করেন আগে।
হতে চাঁদ নেমেছে মামিনার
এই তুমি আরো পাঁচশো টাকা নিয়ে যাও আজকে, আর তোমার ভিক্ষার সাথেই করা লাগবে না।
উঠল যেন চাঁদের চেরাগ জ্বলে, চাঁদের চেরাগ জ্বলে।
আসসালামু আলাইকুম। আজ দোসরা রমজান চোদ্দোশো ছয়চল্লিশ, তেসরা মার্চ দুই হাজার পঁচিশ, আঠারোই ফাল্গুন চোদ্দোশো একত্রিশ, রোজ সোমবার যাচ্ছি বাজারে। যেহেতু পবিত্র মাহে রমজান শুরু হয়েছে, এখন প্রায় প্রতিদিনই আমাদের ইফতারির কার্যক্রম চলবে। তো চলুন বাজারে গিয়ে দেখি পবিত্র মাহে রমজানের যে বিশেষ কিছু আইটেম আছে সেগুলো সহ নিত্য পণ্যের অন্যান্য সব কিছুর সর্বশেষ খুচরা মূল্য জানিয়ে দেব এবং আমাদের প্রয়োজনে ইফতার সামগ্রী কিনবো ইনশাল্লাহ। এবং বিকেলটায় কোথায় যাই কি করি সব কিছু দেখাবো আজকে। চলুন আমার সাথে। এই প্লাস্টিকের বাটি তুমি কোন দোকান দেখছিলা?
এটা পাঁচশো মিলি, এটা এক হাজার মিলি।
ঠিক আছে না?
হ্যাঁ,
এটা কত করে হাজার রাখা যাবে?
এটা বারো টাকা পিস।
আমি পিস নেবো না, হাজার নেবো। ভালো পছন্দ হলো, তাহলে এক হাজারের দাম নেবেন কত?
ওই তো পনেরো হাজার টাকা। এগুলো কেনা দাম, একদম কেনা।
পবিত্র মাহে রমজান, এই মাসে তো খেজুর ভালো চলে। আচ্ছা, দামও দিয়ে দিচ্ছেন না? একশো ষাট, দুইশো ষাট টাকা। এটা কি খেজুর?
জিয়া দেখে
জিহাদি খেজুর। নামটা লিখে দিলে আরো ভালো হয় না?
নাম তো লেখবো নতুন হয়েছে।
আচ্ছা আচ্ছা, আর এটা হচ্ছে ধাপাস, ধাপাস করে গাছতে পারে নাকি এটা?
হুম,
ছোট ধাপাস একটু বড় সড়ো হওয়ার কথা।
বড় আছে যে, বড় আছে।
হ্যাঁ, এটা কেজি কত? চারশো বিশ।
হ্যাঁ
চেহারা তো কেমন যেন। আচ্ছা, এটা লুলু, বাহ নামগুলো কি সুন্দর, লুলু।
হ্যাঁ,
এটা কত করে? চারশো ষাট।
ষাট
আর হচ্ছে ডাল ফিট ছয়শো বিশ, ছয়শো পঞ্চাশ, মরিয়ম ছয়শো বিশ।
বিশ।
না আর এটা এটার মধ্যে অ্যাভেলেবল চলে না নর্মাল খালাস।
খালাস।
এটা কত দিচ্ছেন?
তিনশো ষাট।
তিনশো ষাট। দেখি ভালো হবে না?
হ্যাঁ ভালো।
তিনশো ষাট টাকা। এইটা এটা কত করে রাখা যাবে?
ওটা আপনার নয়শো টাকা কেজি, আর এটা আছে ছয়শো বিশ টাকা।
এটা নয়শো টাকা। এটার নাম কি?
ওটা কারমার মরম।
কামরাঙা মরিয়ম, নয়শো টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ভালো হবে।
তাহলে এটা নেবো, ভালো হবে। তাহলে এটাই নেই, দেন দুই কেজি দেন দেখি। তরমুজ কত করে বাবা?
কেজি বাও পঞ্চাশ টাকা কেজি।
কেজি বাও পঞ্চাশ টাকা কেজি।
ওলা স্যার পঁচিশ টাকা আলে বাইশ টাকা লাগা যাবে।
বিশ টাকা খালি রাখা লাগবে,
নেন সকালবেলা বলবি না।
বিশ টাকা খালি রাখা লাগবে। এই দেখেন থেকে দাও। আপনার আদা কত করে?
আদা পড়বো একশো দশ টাকা কেজি, কাঁচামরিচ পড়বো ষাট টাকা কেজি।
আর কাঁচা? ই বাবা রে,
রসুন
লাল কপি কত করে? পঞ্চাশ টাকা পিস। আর টমেটো কত করে কেজি আজ? টমেটো বিশ টাকা। টমেটোটা খুব সুন্দর চেহারা। অন্য কিছু লাগবে না?
হ্যাঁ নাই
আমি কিনে দেবো, তোমার চিন্তা কি? আচ্ছা, চাল চাল তুমি কয় কেজি নিয়ে পারবে?
তাহলে বিশ কেজি।
তুমি বিশ কেজি পর্যন্ত চাল নিয়ে পারবে?
হ্যাঁ, কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, তোমাকে বিশ কেজি চাল দেওয়া হইতেছে। আর এখানে তোমার প্রয়োজনীয় কি কি লাগবে খালি কবে সে দিয়ে দিয়ে দিবে। হ্যাঁ
আলু দেন, মরিচ দেন।
যা যা লাগে। বাইক কেটে কেটে আছে,
হ্যাঁ, তোমার বোন আছে, দুই ভাগিনে আছে।
সবই আছে। আচ্ছা নেন, যা যা লাগবে ওখানে খালি কন দেন, ওর বাজারটা করেন আগে।
না না, আমি তো দেন।
এ নিয়ে পারবে না?
হ্যাঁ,
তখন কও যা যা লাগবে চাও, খালি
লবণ লবণ লবণ
যা যা লাগবে সব দাও।
প্যাকেট।
হ্যাঁ প্যাকেটই দিবি তোমার,
আর হলো শুকনো মারি।
নাও। আচ্ছা এখন তোমার লাগবে হচ্ছে চাইলের ডাল। কি ডাল খাবে কও? মসুর। হ্যাঁ দেন। আর বড় ডাল দেন, পরিমাণ মতো মশলা দিয়ে দেন, জিরা দেন, মশলা দেন, ওর জানে কিছু কিনা না লাগে। সয়াবিন তেল আছে, এক লিটার তেলও দিন।
এখন চাল কেনা লাগবে, আর কি
হ্যাঁ ভাই, হতে দেন ভাই, আর লাগবে না ভাই।
আর কিছু লাগবে না? গোস্ত টোস্ত খাবার ইচ্ছা হয় না?
ওই তো ভাই, তো দাঁত আছে ভাই, গোস্ত কিনার দেন তাহলে।
না দাঁতই নাই? হ্যাঁ, তাহলে কি গরুর গোস্ত না খাসি না মুরগি?
গরু।
গরু।
হ্যাঁ
তাহলে এখন গরুর গোস্ত আর চাল, আর কিছু লাগবে না, তাই না?
হ্যাঁ, না ভাই,
চলো। আচ্ছা আচ্ছা, তাহলে কয়টা
সাতশো টাকা
কি চাল না?
উনত্রিশ।
উনত্রিশ। আচ্ছা দেন, কত করে রেট? হ্যাঁ, তাহলে বত্রিশশো টাকা হয়
বত্রিশশো টাকা। এটা বাসাই সেরকম বাসাই, একবার বাসাই ফুটসাই।
তাই? আচ্ছা দেন, বস্তাটা দেন, ওই একখানি দেন আপাতত। এই যে
আমার তুলে দেন ভাই, ব্যানে তুলে দেন
আমি তো কই তুমি যতটুকু পারবে ততটুকু চাল নিবে।
হ্যাঁ হ্যাঁ
তুমি চাইলে আট কেজি হয়ে গেল পঁচিশ কেজি, আবার গোস্ত হইলো, এখন নিবে না কেমনে?
আপনি ব্যানে তুলে দেন।
ব্যানে দিলে তো, এই দাও আর একটা ব্যানে দিলে দাও। বাড়া কয়টা? একখান একশো টাকা হলে ভালো যাবে নি। হ্যাঁ চাল হইলো, সমস্ত মশলাপাতি হয়েছে, গরুর গোস্ত হয়েছে, আর তো কিছু লাগবে না।
হ্যাঁ হ্যাঁ ভাই, না ভাই,
ভ্যান ভাড়াও দিয়ে দিছি।
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা, এই তুমি আরো পাঁচশো টাকা নিয়ে যাও আজকে, আর তোমার ভিক্ষার সাথেই করা লাগবে না।
না ভাই, আল্লাহ আপনি যদি ভালোবাসে, আল্লাহ যদি
হ্যাঁ আচ্ছা যাও এখন,
আল্লাহ যেন আমাকে ভালোবাসে, আল্লাহ যেন আমাকে ভালোবাসে ভাই।
ভাড়া দিয়ে দিছি। হ্যাঁ আচ্ছা, চার খাসি দাও না আজকে একটাই।
অফিস করতে পারলে কাম করতে।
দেই মনে হইতেছে সেই স্বাদ হবে। এ ভাই, আপনার কি আগে বড়ার দোকান আছিল নাই?
হ্যাঁ, বড়ার দোকান ছিল, বড়ার দোকান ছিল,
হ্যাঁ দেখছে তো, এই জন্যই তো কই দবসা অবস্থায় এত সুন্দর করে পারে কেবা করে।
বড়ার দোকান ছিল।
আজ পবিত্র মাহে রমজানের দ্বিতীয় দিন, আজকে আমরা ইফতারি তৈরি করে নিয়ে যাচ্ছি একটি হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানায়, কবরস্থান সংলগ্ন। মোটামুটি রেডি করে নিয়ে চলে যাব। দেখতে থাকুন আমার মোতালেব ভাইয়ের হাতের শেষ সুন্দর পেঁয়াজ। রোজা তো টেস্ট করে দেখাতে পারলাম না। আচ্ছা থাক।
এর সাথে ওই যে আপনার খিচুড়িটা দেখাইলেন না, খিচুড়ি না, এরা এটা তেহারি, তেহারি, এটা তেহারি করছি আর কি, খাসির গোস্তর তেহারি।
খিচুড়ি, খিচুড়ি না তেহারি, আর আর দেন না, কাম করছেন পুরো খাসিয়ার মধ্যে দিচ্ছেন
এই যে, হ্যাঁ, পুরো খাসিয়ার ভিতরে দিয়ে দিছি,
না,
আমার খাসি।
পুরা খাসির গোস্ত দিয়ে খিচুড়ি দিয়ে ফেলা দিছে। কাম করছে, হ্যাঁ কোনো কাম হবে না। আচ্ছা ডিমগুলো কি করলেন তাই?
এই যে ডিম ছিলে রাখছি, খেজুর কেউ কলা, এই যে খেজুর কলা, এই যে খেজুর কলা।
হ্যাঁ কলা, কলা আপনি আপনি রোজ আছেন তো না?
হ্যাঁ, রোজা আছি ইনশাল্লাহ, রোজা আছি।
তাহলে আর ভয়টাই নেই।
এই যে
আচ্ছা হ্যাঁ কলা ঠিক আছে।
কলা, এই যে আপনার খেজুর, এই যে খেজুর, এই যে খেজুর, এই যে খেজুর।
আর খেজুর, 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 খেজুর না, আপনি রোজা আছেন তো?
হ্যাঁ, রোজা আছি।
তাহলে আমার কোনো টেনশন নেই, থাক।
আর এর ফাঁকে আমাদের সালাদও কিন্তু থাকছে।
সালাদ তো থাকবে, এটা কম্পালসারি।
এটা কম্পালসারি সালাদ এবং টমেটো।
শসা থাকবে আর টমেটো থাকবে। খবর কি?
আমাদের এই কিন্তু শেষ আমার।
আর সব দিচ্ছে এখন শুধু লেবু দিবে, লেবু দিলে হয়ে যাবে।
লেবু দিলে হবে।
তারপরে যে বোতলজাত করবে, আর ওই যে এরপরে লেবেল করবে শরবতে তহুরা, বুঝছো?
মানে বোতলের চারপাশে থাকবে
হ্যাঁ শরবত, শরবতে শরবতে তহুরা made in,
তহুরা, made in Chitrapuri.
তাহলে এটা স্টিকার লাগাতে। ওঠো ওঠো, দাঁড়াও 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 দাঁড়াও, উল্টে যাওয়ার পরে বাবা আমরা নামি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা ভালো আছেন না?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখে।
আচ্ছা, তো আজকে আপনার এই মাদ্রাসার শিক্ষার্থীদের জন্য আল্লাহ একটু ইফতারি ব্যবস্থা করে দিয়েছে।
জি জি
আচ্ছা, এর আগে আপনার এই মসজিদের জন্য কিছু টাকা আছে, আমি এটা আপনার হাতে তুলে দিই। হ্যাঁ, রায়হান সরোয়ার ভিয়েনা থেকে বিশ হাজার টাকা এবং জাহাঙ্গীর লতিফ পরিবার ঢাকা থেকে দশ হাজার, এই তিরিশ হাজার টাকা দেয়া আছে এই মসজিদের জন্য। এটা এখন আপনার হাতে আমি তুলে দিচ্ছি।
জি জি
হ্যাঁ, এই তিরিশ হাজার টাকা আপনার মসজিদের ওই যে জানালার জন্য, ঠিক আছে?
জি মসজিদের মেরামত বাবদ। জি।
শুতে চাঁদ নেমেছে মা আমিনার কোলে, আধার রাতে উঠল যেন চাঁদের চেরাগ জ্বলে, চাঁদের চেরাগ জ্বলে। গুলশানে আজ বুলবুলিরা গাইছে শিরিন কালাম, তামাম জাহান নবীর তরে জানাইলা সালাম, জানাইলা সালাম।
আলহামদুলিল্লাহ, পবিত্র মাহে রমজানের আজ দ্বিতীয় দিন। প্রথম দিন অর্থাৎ গতকাল আমার টিমের সকল সদস্যদের বলেছিলাম, যেহেতু পবিত্র মাহে রমজানের প্রথম দিন যে যার বাড়িতে তাদের পরিবারের মানুষদের সাথে নিয়ে ইফতার করার জন্য। আর দ্বিতীয় দিন থেকে আমার এই কার্যক্রম শুরু হয়ে গেছে। মোটামুটি আল্লাহ যতদিন করতে দেয়, ইচ্ছা আছে একেবারে ঈদের আগের দিনের মাহে রমজান পর্যন্ত আমাদের এই কার্যক্রম চলবে। তো যাই হোক, আজকে আসছি এই ভদ্রকোল কবরস্থান সংলগ্ন একটি চমৎকার হাফিজিয়া মাদ্রাসা। এখানে যথেষ্ট পরিমাণ কোরআনের পাখিরা শিক্ষা গ্রহণ করে। সকালবেলা দেখেছেন হয়তো বাজার করতে গিয়ে এক অসহায় অসুস্থ এক বৃদ্ধের কে কিছু বাজার করে দিয়েছি। সেটি টাকা ছিল হচ্ছে আমাদের শাকিলা শিমুল, সেই বেলজিয়াম থেকে তার চার হাজার টাকা দেওয়া ছিল। সেই টাকা দিয়ে ওই বাজার করে দিয়েছি ইনশাল্লাহ। ধন্যবাদ শাকিলা শিমুকে। এবং আজকের এই চমৎকার আয়োজনে আমার সঙ্গে ছিলেন রিনা আলম অস্ট্রেলিয়া থেকে, এর আগে মেহমানদের জন্য তিরিশ হাজার টাকা দিয়েছিলেন, সেই টাকা মূলত আজকের টাকা। এর পাশাপাশি কুলসুম আপা বসুন্ধরা ঢাকা থেকে তার মেহমানদারের জন্য পাঁচ হাজার টাকা ছিল। আবু মহসিন ছিল, আবু মহসিন সিলেট সদর থেকে পাঁচ হাজার টাকা ছিল এবং আশরাফ আলী পাবনা থেকে দশ হাজার টাকা ছিল। এই টাকা দিয়ে আমি মোটামুটি আজকের প্রায় দেড়শো জনের মতো আমি আয়োজন করেছি। এখানে এই মাদ্রাসায় শিক্ষার্থী আছে, পাশাপাশি আমার টিমের কিছু সদস্য এবং আরও কিছু ছেলে। টোটালি আজকে চমৎকার একটি মেহমানদের অনুষ্ঠান হচ্ছে। যাক, এখন যে সকল ভাই বোন বন্ধুদের আর্থিক সহায়তায় আজকের এই চমৎকার অনুষ্ঠানটি হচ্ছে তাদের জন্য দোয়া করে দেবো ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন।
আল্লাহ আমিন, আল্লাহ আমিন,
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন, ইয়া মাওলাই করিম, ইয়া আল্লাহ, আমরা নালায়েক নাখান্দা গুনাহগার অপরাধী দোষী মাওলা, তোমার শাহী দরবারে হাত উত্তোলন করেছি আল্লাহ ইফতারের পূর্ব মুহূর্তে। আল্লাহ মেহেরবানি করে আল্লাহ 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 আমাদেরকে কবুল আর মঞ্জুর করিয়ে নিন। এ আল্লাহ আল্লাহ, আমরা নিতান্তই গুনাহগার অপরাধী, আল্লাহ মেহেরবানি করে আল্লাহ আল্লাহ আমাদের জানা অজানা সগিরা কবিরা জাহেরি বাতিনি ইচ্ছায় অনিচ্ছায় গোপনে প্রকাশ্যে আল্লাহ যত রকম অন্যায় গুনাহ নাফরমানি করেছি হয়েছে আল্লাহ তামাম গুনাহ খাতাগুলিকে আল্লাহ মাফ করিয়ে দিন।
আল্লাহ।
বিজুদি সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল।
আকাশ হতে চাঁদ নেমেছে মা আমিনার কোলে।
আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।